আমি এক মুঠো মাটি তোমার কবরে দিব না। বাবা, আমিও মানুষ, আমি বেয়াদব। বেয়াদব তুই, বেয়াদব তোর বাপ। আচ্ছা, এই জায়গায় যারা সিনিয়র আছেন একটু চোখটা বন্ধ রাখেন 5 মিনিট।
হ্যালো, চিপস খা।
চিপস মানে? আবেলা তোর আমি কি কইছিলাম? বিরিয়ানি কই নাই? এগুলা কিনে আইছস? পোলাপাইন না খাবার বেটা, এগুলা তুই খা।
আরে বেটা কেমনে আনি ক, দোকানে সব সিনিয়র লোক বইসা আছে।
তো সিনিয়র বসে থাকলে কি বিরিয়ানি আনা যায় না নাকি?
আরে বেটা, তোর বড় ভাইও বইসা আছে।
বড় ভাই বসে আছে মানে? চল তুই আমার লগে, দেখামু তোরে বড় ভাই সামনে থেকে কেমনে সিগারেট আনতে হয়, চল।
পাও।
হ্যাঁ, বাস পাও দিছি, টাকাটা রাখছি নগদ।
টাকাটা তো নিছেন না।
হ্যাঁ।
বাসটা খালি মোটা বললে তো আর না।
দেখে তো নিছে।
দেখে নিলে কি হবো? বুঝে?
এই মামা, দুটা সিগারেট দাও তো।
বিশাল, এখানে বড় ভাই, সেটা কি ঠিক হইতেছে?
বড় ভাই, সিনিয়র, হ্যাঁ? সিনিয়রের সামনে তো সিগারেট খাওয়া কোনোভাবেই ঠিক হইব না, নাকি? তা আপনারা যারা সিনিয়র আছেন, একটু দয়া করে 5টা মিনিট চোখটা বন্ধ রাখেন। This is junior time.
বিশাল, বেয়াদবির একটা সীমা থাকে, তুই বেয়াদবির সীমা লঙ্ঘন করে ফেলছিস। রাখ এটা। চল আমার সাথে। দাঁড়া এখানে। কি সমস্যা তোর? এই, সমস্যা কি তোর? এই সমস্ত ফালতু ছেলেদের সাথে চলে চলে দিন দিন একটা অমানুষ হয়ে যাচ্ছিস তুই।
কি বললা তুমি? আমি অমানুষ? আমি বেয়াদব? বেয়াদব তুই, বেয়াদব তোর বাপ।
তোর এত বড় সাহস, তুই বাবাকে বেয়াদব বলছিস? এই, তুই বাবাকে বেয়াদব বলছিস? নিজের দিকে একবার তাকায় দেখছিস? হ্যাঁ? এই, নিজের দিকে একবার তাকায় দেখছিস তুই? হ্যাঁ? আর এখন পর্যন্ত, এই পর্যন্ত একটা ভালো রেজাল্ট করে দেখাতে পারছিস বাবাকে? দেখাতে পারছিস? একটা ভালো কাজ করে দেখাতে পারছিস? তুই আমার বিদেশ যাওয়া নিয়ে কথা বলিস? ছোটর থেকে বাবার আদর্শে আমি মানুষ হয়েছি, তুই কি করেছিস? একটা কথা তুই শুনছিস বাবার?
ব্যাস, তুমি আমার গায়ে হাত তুলে আমার ধৈর্যের সীমা অতিক্রম করে ফেলেছো। এখন যদি আমি একটা দেই।
বিশাল!
আর কত, আর কত তুই নিচে নামতে চাস? হাত নামালি কেন? মার, মার তোর বড় ভাইকে মার, তোর বাবাকে মার, এই তোর জন্মদাতা পিতাকে মার। তোর মতো ছেলের কাছে এর চেয়ে আর বেশি আমি কি আশা করতে পারি? আজ থেকে, আজ থেকে ভাববো যে আমার দুইটা ছেলের মধ্যে একটা ছেলে মরে গেছে আর একটা ছেলে আমার জীবিত আছে। চল মুস্তফা।
বাবা, বাবাও আমাদের অংশ, ওকে এভাবে রেখে আমরা যেতে পারি না বাবা, ওকে আমাদের সাথে নিয়ে যেতে হবে। তুমি দাঁড়াও। বিশাল ভাই আমার, তুই কি আমাদেরকে ছাড়া থাকতে পারবি? পারবি বাবাকে ছাড়া থাকতে? তুই বাবাকে কষ্ট দিচ্ছিস, আমাদেরকে কষ্ট দিচ্ছিস। তুই যেটা করছিস সেটা অন্যায় করছিস ভাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দে। হায় আয় আমার বুকে আয় ভাই, প্লিজ আমাকে ক্ষমা করে দে।
তোমরা তোমাদের মতো থাকো, আমাকে আমার মতো থাকতে দাও।